অবশেষে যৌথ ফ্যামিলি নাটকের 52 নম্বর পর্বটি কিন্তু ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের 52 নম্বর পর্বটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। রীতিমতো আপনাদের মাঝে আরো একটি ড্রামা আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যৌথ ফ্যামিলির নাটকের 53 নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আজকের ভিডিওতে সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। তো গাইস, মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। তো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের 53 নম্বর পর্বটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই নাটকটি আপনারা দেখতে পাবেন আগামী 14 অক্টোবর দুপুর 3টায়। তাহলে চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং lifestyle drama ইউটিউব চ্যানেলটিতে। তো ভিউয়ার্স, নাটকের এরকম আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। সো গাইস, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।